হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আলুর রেসিপি নিয়ে। চলো আজকে সাজা আলুর রেসিপি বানাবো, কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। চলো সাজা আলুর রেসিপি যে এতটা মজা লাগে খেতে, না বানালে কিন্তু মুখে বলে বোঝানো অসম্ভব। দেখো প্রথমেই আলুর খোসাগুলোকে কিন্তু ছিলে নিতে হবে। আমি এখানে একটা ছোট বা ভাঙা চামচ দিয়ে আলুগুলোকে ছিলে নিচ্ছি। এখানে কাটারিও আছে, তোমরা যে যে দিয়ে পারবে সে দিয়ে আলুর খোসাগুলোকে এরকমভাবে ছিলে নেবে। আর যদি পুরাতন আলু হয় তাহলে বটি দিয়ে ছিলে নিতে হবে বা ছুরি দিয়ে। এই যে আলুগুলোকে প্রথমেই গোল গোল করে চাকা চাকা করে বানিয়ে নিয়েছি। তারপর এগুলোকে সাইড থেকে পেঁচ দিয়ে দিয়ে এরকমভাবে লম্বা করে বানিয়ে নিয়েছি। লম্বা করে বানিয়ে নিয়ে তারপর ওর পানির মধ্যে দিয়ে এটাকে পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। এখানে পাঁচ ছবার ধুতে হবে, যেহেতু আলুর মধ্যে অনেকটা কষ বেরোয়, সেই কষগুলোকে বের করে ফেলে দিতে হবে। আর যেহেতু আমি আজকে এই বিনা কষাই সাজা আলুর রেসিপি করব, তাই সাজা আলুর রেসিপি বানানোর জন্য আলুটাকে কিন্তু পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। এ দেখো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। ধোয়ার পরে কিন্তু অল্প সামান্য পানি দিয়ে দিয়েছি আলুতে। দেখছো, অল্প, খুব বেশি পানি কিন্তু লাগবে না। তারপর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে, এই যে পেঁয়াজটাকে কুচি করে দিচ্ছি। এই যে কুচি করে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে কুচি করে তারপর হাত দিয়ে কচলে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দুইটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এই তরকারিটা কিন্তু ঝালও খেতে পারো বা অল্প ঝাল হলেও কিন্তু বেশি ভালো লাগে। ঝাল ঝাল না, অল্প এরকম সাজা আলু রেসিপি হলেও কিন্তু এই আলু রান্নাটা খেতে আমার বেশ ভালো লাগে। আমি প্রায় করে থাকি আর প্রায় এটা মানে খুব সহজ রেসিপি আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। প্রথমেই দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। লবণ আর হলুদ দেওয়ার অল্প সামান্য দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো। মশলা গুঁড়ো দিয়ে এবার এটাকে মধ্যে দিয়ে দেব অল্প সামান্য তেল। তেল দিয়ে এবার এটাকে আমি নেড়ে নেব। অল্প সামান্য তেল দিয়ে নেড়ে নিচ্ছি। দেখো মনে হচ্ছে আলুটা রান্না হয়ে গেছে, যেহেতু আলুটা সেদ্ধ হয়নি, কাঁচা আলু এরকমভাবে সেজে নিলাম। এরকমভাবে কিন্তু তোমরা মাংসও সেজে নিতে পারো, তারপর রান্না করতে পারো। সাজা আলুর রান্নার রেসিপি সহজ হতে পারে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে, খারাপ লাগে না। তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। গ্যাসটাকে অন করে আমি পতলাটাকে বসিয়ে দিলাম। দেখো কতটা সুন্দর ফুটতে শুরু করেছে। এবার ফুটতে ফুটতে যে পানিটা কমে আসবে, আলুগুলো সেদ্ধ হয়ে আসবে, তারপর পরে বুঝতে হবে এটা হয়ে গেছে। দেখো প্রায় হয়ে গেছে, প্রায় শেষের দিকে। এবার চাইলে তোমরা এটা ঝোল ঝোলও রাখতে পারো বা এই ঝোলটাকে শুকিয়ে নিতেও পারো। এই যে আমার প্রায় হয়ে গেছে, আমি এরকমই রেখেছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। রেডি আমার সাজা আলুর রেসিপি। এই যে একদম গদগদে সাজা আলুর রেসিপি। এরকমভাবে সাজা আলুর রেসিপি কিন্তু ঝোল না রেখেও রান্না করতে পারো। ঝোল ঝোল সাজা আলুর রেসিপি যে যে বানাতে চাও আমার রেসিপি ফলো করে বানাতে পারো, খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। এ আমি আবারও পরের ভিডিও নিয়ে আসছি। টাটা বন্ধুরা।